অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সবকিছু জানা বোঝার পরেই রূপার অ্যাক্সিডেন্টের জন্য নিজেকে দায়ী করায় পুলিশ সূর্যকে গ্রেফতার করলে ছুটে এসে কাজের মেয়ে শিউলি বলে, দাড়ান অফিসার, রূপা দিদিমণিকে কে মারতে চেয়েছিল আর কিভাবে সেটা করেছিল তা আমি জানি। ডাক্তারবাবুর কোনো দোষ নেই, আপনারা ডাক্তারবাবুকে নিয়ে যাবে না। আসলে কি ঘটেছিল সেটা আমি ছাড়া আর কেউ জানে না। শিউলির কথা শুনে চমকে ওঠে মিশকা। কিন্তু দীপা বলে, শিউলি তুই কি তোর ডাক্তারবাবুকে বাঁচাতে চাস? তোকে কি এই লাবণ্য সেনগুপ্ত টাকা দিয়ে কিনে নিয়েছে? কেন এসব কথা বলে সময় নষ্ট করছিস? এবার কিন্তু শিউলি বলে, মাফ করবেন বৌদিমণি, আসলে রূপার ওই অবস্থায় আপনার মাথায় সমস্যা হয়েছে, না হলে আমাকে গিন্নিমাকে এমন কথা বলতে পারতেন না। লাবণ্য সেনগুপ্ত বলে, আমি আসলে দীপার কথা কিছু মনে করিনি, তুই বল শিউলি কি বলতে চাইছিস? এবার শিউলি এগিয়ে এসে মিশকার বলা কথাগুলো জানিয়ে দিল পুলিশকে। সবকিছু শুনে মিশকা বলে, শিউলি যা বলছে সবটাই সত্যি। আমি এবার বুঝতে পারছি দীপা আর অর্জুন মিলে শিউলিকে নিয়ে এসব কথা বানাচ্ছে, যাতে করে সূর্যের কাছে আমাকে ভিলেন বানিয়ে আমাদের মধ্যে দূরত্ব তৈরি করে নিজেরা একে অপরকে বিয়ে করতে পারে। দীপা কিছু বলার আগে পুলিশ বলে, আমরা কারোর মুখের কথায় বিশ্বাস করব না, বয়ান অনুযায়ী লোকেশনে গিয়ে সিসি ক্যামেরার ফুটেজ চেক করব। তাহলে কি এবার সবকিছু পর্যবেক্ষণ করার পরে মিশকা ধরা খাবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের।